এই আসা। হ্যাঁ, ছবি তুলে। হ্যাঁ, ওই ঘরে যা।
bjp কে ভোট দিয়ে ভোট নষ্ট করার কোনো মানে নেই। bjp दंगाबाजों का पार्टी है, महंगाई बढ़ा दिया, भ्रष्टाचार बढ़ा दिया, बेरोजगारी बढ़ा दिया, तो इसी bjp से छुटकारा पाने के लिए तरस रहा है पूरा देश। अभी इस bjp को अभी दिल्ली से भगाने वाले हैं इंडिया के जनता, देश के जनता। तो bjp को यहाँ पे वोट देके वोट को नष्ट मत कीजिए। তাহলে 2 নম্বর পড়ে থাকে তৃণমূল। তৃণমূল পার্টি এই অঞ্চলে, এই রাজ্য জুড়ে, এই jadavpur এ, সোনারপুরে প্রচুর চুরি ডাকাতি করেছে। রাস্তা, জল, আলো, নিকাশি, এই যা রাস্তা ইত্যাদি দেখছি আমরা। প্রার্থী হিসেবে আজকে বেরিয়ে যে রাস্তা দেখলাম, এই ওয়ার্ডে কতদিন তৃণমূল আছে? 10 বছর তৃণমূল আছে, এরকমই রাস্তা হয়ে থাকে নাকি? তাহলে আমি এলাকার মানুষের কাছে আবেদন করছি, তৃণমূল সমর্থকদের কাছে আবেদন করছি, 10 বছরে ওয়ার্ডের রাস্তা যারা করতে পারে না তারা jadavpur লোকসভার কাজ কি করবে? এদের এমপিরা যেতে পার্লামেন্টে যায় একদিন, দুদিন, তিন দিন, বাকি সময় টিকটক করে। তাহলে আমাদের রুজি রুটির কথা নিয়ে আমরা নেমেছি, এবারে তৃণমূলকেও হারাতে নেমেছি। bjp পারবে না, তৃণমূলকে গোটা jadavpur এ 7টা বিধানসভা জুড়ে হারানোর ক্ষমতা একমাত্র লাল ঝান্ডার আছে।